আমরা অনেক সময় মানুষকে সাহায্যের প্রতিশ্রুতি দিই, আমরা সাহায্য করার পরিস্থিতিতেও থাকি, কিন্তু যেহেতু আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই না তাই বিষয়টিকে গম্ভীরভাবে ভাবি না। কিন্তু এমনটা হতেই পারে, যাকে আমরা সাহায্যের কথা দিয়েছি তার কাছে এইটি শেষ আশা, শেষ সাহারা। আশাকে কখনোই নিরাশ হতে দেবেন না। যদি কাউকে প্রতিশ্রুতি দেবেন তো প্রতিশ্রুতিবদ্ধ হবেন। গল্পটি অবশ্যই শুনবেন। প্রচণ্ড এক শীতের রাতে একজন ধনী যুবক পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎই তার নজরে পড়ল পথের পাশে এক দরিদ্র বৃদ্ধ, যার শরীরে একটিও গরম কাপড় ছিল না। আর যুবকটি ছিল পা থেকে মাথা পর্যন্ত গরম কাপড়ে ঢাকা। যুবকটির খারাপ লাগলো। সে বিস্ময়ের সাথে বৃদ্ধকে বলল, বাবা, তোমার ঠান্ডা লাগছে না? বৃদ্ধ বলল, হ্যাঁ রে, লাগছে তো, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, আমার যে কোনো গরম কাপড় নেই। এই কথা শুনে যুবকটির মায়া হলো। সে বলল, বাবা, তুমি এখানেই থেকো, এখান থেকে কোথাও যেও না। আমি এখনই আমার বাড়ি থেকে তোমার জন্য গরম কাপড় নিয়ে আসছি, দেখবে সেটা গায়ে জড়িয়ে তোমার কত আরাম বোধ হবে। বৃদ্ধ অনেক খুশি হলো। তার দৃষ্টি গোটা রাত সেই গলিতেই আটকে রইল যেখান থেকে যুবকটি গেল। রাত পেরিয়ে ভোরের আলো ফুটল, কিন্তু সেই পথ দিয়ে কেউ এলো না। সকালে সূর্যের কিরণের সাথে যুবক চোখ মেলল। গতরাতে বৃদ্ধকে দেওয়া প্রতিশ্রুতি সে ভুলে গেছিল। হঠাৎই যখন তার মনে পড়ল, সে ছুটে গেল গরম কাপড় নিয়ে বৃদ্ধের কাছে। সে দেখল প্রচণ্ড ঠান্ডায় বৃদ্ধ মারা গেছে। বৃদ্ধর মৃত শরীরের পাশে একটি চিঠি, যেটি তার উদ্দেশ্যেই লেখা। যুবকটি চিঠি পড়তে লাগলো। চিঠিতে লেখা ছিল, যখন আমার গরম কাপড় ছিল না তখন আমার ছিল ধৈর্য, মানসিক শক্তি, যার কারণে ঠান্ডা আমার কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু যেই মুহূর্তে তুমি আমাকে গরম কাপড় দেওয়ার প্রতিশ্রুতি দিলে, আমার মনে আশা জেগে উঠল, অপেক্ষার সৃষ্টি হলো, আমি আমার মানসিক শক্তি হারিয়ে ফেললাম। সারা রাত বৃদ্ধ আশাকে সাথে নিয়ে জেগেছিল। একটা সময় অপেক্ষা করতে করতে তার দুই চোখ পাথর হয়ে গেল। যে ঠান্ডা কখনো তার কোনো ক্ষতি করতে পারেনি, আজ বরফের চাদরের মতো মৃত্যুরূপে তাকে ঢেকে রেখে গেল। হ্যাঁ বন্ধুরা, একদমই। যদি কখনো কাউকে প্রতিশ্রুতি দেন তাহলে অবশ্যই রাখবেন। যদি রাখতে না পারেন তাহলে প্রতিশ্রুতি দেবেন না, মিথ্যা আশা দেবেন না।